প্রথম কথা হলো আমরা পশ্চিমবঙ্গের প্রায় তিন কোটি জনসংখ্যা মুসলমান ভোট এক আপনার চল্লিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএসকে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে তুবলিগ ফুরফুরা দেওবন্দি বেরেলি হানফি শাফি মালিকি হাম্বালি কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদিয়া মুহতিলা খওয়ারিজ নাজ্জারিয়া জাবারিয়া মুসাবিয়া নাজিয়া জামাত ইসলাম হাদিস আজানগাছি পিয়ার ডাঙ্গা দলেরও অভাব নাই মতেরও অভাব নাই কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক নবীর পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দিনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে ডিবেট ভুলে যদি ময়দানে নামে আরে বাংলার মাটি না সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জুড়তে পারি যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মক্তব কবরস্থান যা আছে সব কিন্তু জমিনের উপরে কার উপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো যে মাদ্রাসা যে জায়গার আছে ওই জায়গার নাম হলো সরকার করে। এই যে জায়গা নোবো বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার উপরে মসজিদ জায়গার উপরে মাদ্রাসা জায়গার উপরে খানকা জায়গার উপরে সবকিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে থাকবে না যাবে তাহলে এই তিন কোটি পশ্চিম বাংলার মুসলমান তারা কি মাথা চুল করবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না সারা ভারতবর্ষে পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জালিমের নেই যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব যদি আমরা গাদ্দারি না করি तो हिम्मत नहीं कर कारण हम ओ ईटा नहीं हम ओ ईटा नहीं जो दीवारों से टूट जाए हम तो ओ पत्थर जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके ना এই ওয়াকাব কালাম কাইন বাতিল করো ওয়াকাব কালা কাইন বাতিল করো ওয়াকাব বিল মানছি না মানবো না এই মসজিদ মাদ্রাসার সম্পত্তি রক্ষা করতে আমরা লড়ছি লড়বো বাস এক কথায় আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি ইনশা আল্লাহ সাফল্য আমাদের অনিবার্য কিন্তু কোন অবস্থায় আমরা যেন নিজেদেরকে নিজেদের মতো করে বিভেদ না করি সেই জন্য মনের দিক দিয়ে ফ্রেশ হয়ে হ্যাঁ কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ সবচাইতে বেশি কালো মনের হিংসা লেশ নিম তেতো নিন্দা তেতো তেতো ভাঙা ঘর সব চাইতে বেশি তেতো দুই তিনের ঘর চাকা গোল পয়সা গোল গোল আলু গোল সবচাইতে বেশি গোল মনের গন্ড গোল জমিয়ত জিন্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ আমাদের সংহতি সম্প্রীতি জিন্দাবাদ আসসালাম আলাইকুম আলহামতুল্লা